রাস্তায় কুড়িয়ে পাওয়া চানাচুর খেয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়ল দুটি পরিবারের সাতজন সদস্য। শনিবার সকালে এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ালো কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর অঞ্চলের উত্তর লক্ষ্মীপুর গ্রামে। জানা গেছে, লক্ষ্মীপুর গ্রামের এক বাসিন্দা গত শুক্রবার রাতে বাড়ির সামনে রাস্তা থেকে একটি চানাচুরের প্যাকেট কুড়িয়ে পান এবং তা বাড়িতে নিয়ে আসেন। সকালে সেই চানাচুর খাওয়ার পরেই অসুস্থ হয়ে পড়েন পরিবারের সদস্যরা। এরপর তড়িঘড়ি অসুস্থ পরিবারের সদস্যদের কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসা হয়। উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাণ্ড ঘটানো হয়েছে বলে অনুমান পরিবারের সদস্যদের। এই বিষয়ে পরিবারের সদস্য সান্ত্বনা দেব শর্মা বলেন,
আমার স্বামী আর কি কালকে রাত্রেবেলা একটা লাক্স সাবান আর সারাপের প্যাকেট আর একটা ডালমুটের প্যাকেট দরজার সামনে কুড়াই পেয়েছিল। রাতের বেলা তো রেখে দিচ্ছে, আজকে সকালবেলা ভালো উঠে হাত পা ধুয়ে খেয়ে আর কি এরকম অবস্থা। আমরা জানি যে হাই প্রেশার না লো প্রেশার উঠছে মনে হয়, হসপিটাল নিয়ে আসলাম, রায়গঞ্জ ট্রান্সফার করে দিয়েছে। আবার বাচ্চারা বাড়িতে ছিল, ওই ডালমুটটা খেয়ে আবার এইরকম হয়ে গেছে।
কতগুলি বাচ্চা এখানে এরকম অবস্থা?
এখানে আমার একটা নিজস্ব মেয়ে আর একটা ভাস্তি হয়, আর একজন আমার পাড়ারই আবার ওই ডালমুটটাই আবার অন্য বাড়ির দরজার সামনে ওই রকমই ফেল রাখা ছিল, ওরা খেয়ে এরকম হয়ে গেছে।
কি মনে হচ্ছে?
আমরা কি রকম করে বলতে পারবো, কেউ শয়তানি করছে নাকি?
বাড়ি আপনাদের কোন এলাকায়?
আমাদের উত্তর লক্ষ্মীপুর, হ্যাঁ, ১ নম্বর অঞ্চল অনন্তপুর।
এক নম্বর অঞ্চল।
এদিকে এই ঘটনার খবর পেয়ে লক্ষ্মীপুর গ্রাম হাসপাতালে ছুটে আসে পুলিশ প্রশাসন। পাশাপাশি ছুটে যান কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য সহ অন্যান্যরা। এই বিষয়ে জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য জানান,
আমাদের কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর লক্ষ্মীপুর একটা সংসদ আছে বা গ্রাম আছে। এখানে আজকে সকালবেলা অত্যন্ত মর্মান্তিক এবং দুঃখজনক একটা ঘটনা ঘটে গেছে। প্রথমত হচ্ছে যে এখানে একটা প্যাকেটের ভিতর চানাচুরের প্যাকেট, একটা ক্যারিব্যাগের মধ্যে একটা চানাচুরের প্যাকেট, সাবান এবং সার্ফ আর শ্যাম্পু রেখে দু একটা বাড়িতে ফেলে দিয়ে চলে গেছে। তো নর্মালি সকালবেলা সেই যখন চানাচুরের প্যাকেট স্থানীয় মানুষজন, বাড়ির লোকজন খেয়েছে, সেটা সাংঘাতিকভাবে এদের ফুড পয়জন হয়েছে। এখন ফুড পয়জনটার মধ্যে বিষ মিশিয়ে দেওয়া হয়েছে না কী দেওয়া হয়েছে সেটাই এখন চিন্তার ব্যাপার, কারণ একাধিক বাড়িতে সেরকম পাউচগুলো ফেলে ফেলে দিয়ে গেছে। এখান থেকে আমরা হসপিটাল থেকে সরাসরি লক্ষ্মীপুরে এসেছি, প্রধান সাহেব থেকে শুরু করে আমরা আছি, এবং তারপর ফ্যামিলির সদস্যদের আবার রায়গঞ্জ হসপিটালে রেফার হয়ে গেছে যারা সেই ফুড পয়জনিংয়ে আক্রান্ত হয়েছে। তো ঘটনাটা অত্যন্ত দুঃখজনক। পুলিশ আসছে, হেলথের টিম আসছে, সবাই মিলে জিনিসটাকে দেখছে এবং আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সবাই অ্যালার্ট থাকার একটা পরামর্শ দেওয়া হচ্ছে।
বর্তমানে অসুস্থ কয়েকজন পরিবারের সদস্যদের অবস্থার অবনতি হওয়ায় তাদের রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।